ক্লাস 11 ভূগোলের ফার্স্ট সেমিস্টারের যে দ্বিতীয় ইউনিট হলো অরিজিন অফ আর্থ। এই অরিজিন অফ আর্থের যে দ্বিতীয় topic interior of the earth, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরভাগ। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই পৃথিবীর অভ্যন্তরভাগ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং চূড়ান্ত গুরুত্বপূর্ণ কোন এমসিকিউগুলোকে তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করবে তা তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে জিওগ্রাফি শিক্ষার্থীদের জন্য ভীষণ ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং অনেক নতুন নতুন তথ্যও তুমি জানতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আচ্ছা, প্রথমেই আমরা জেনে নিচ্ছি পৃথিবীর অভ্যন্তরভাগ নিয়ে বেশ কিছু তথ্য। দেখো, প্রথমে আমরা কি লিখেছি, পৃথিবীর অভ্যন্তরভাগকে প্রধানত তিনটি স্তরে ভাগ করা হয়। অর্থাৎ যদি আমরা এই পৃথিবীর অভ্যন্তরভাগ ধরি, একে আমরা তিনটি স্তরে ভাগ করি, একটি ভূত্বক, একটি গুরুমণ্ডল আর একটি কেন্দ্রমণ্ডল। ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। ওকে, এরপর দেখো ভূত্বক কাকে বলে। ভূত্বক কাকে বলে? পৃথিবীর বহির্ভাগের শিলাময় কঠিন অংশটাকে ভূত্বক বলা। অর্থাৎ এই যদি আমরা ধরি, এর মধ্যে যেটা বাইরের আবরণ রয়েছে সেটাকে আমরা ভূত্বক বলছি। ভূত্বক সাধারণত ভঙ্গুর প্রকৃতির হয়। ওকে, পৃথিবীর মোট ভাগের মাত্র 1% কিন্তু ভূত্বক দখল করে রয়েছে। ভূত্বকের গভীরতা 5 কিমি থেকে 70 কিলোমিটার গভীরতা পর্যন্ত হতে থাকে। অর্থাৎ ভূত্বকের গভীরতা কত হয়? 5 থেকে সাধারণত 70 কিমি পর্যন্ত হয়ে থাকে। গড় গভীরতা কত? 40 কিলোমিটার, অর্থাৎ এভারেজ গভীরতা হয় 40 কিলোমিটার পর্যন্ত। এরপরে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখো, এই ইনফরমেশনগুলো জানলেই তুমি এমসিকিউ কিন্তু নিজে থেকেই বানাতে পারবে। পাশাপাশি তোমার কাছে এমসিকিউগুলো উত্তর কিন্তু তুমি নির্দ্বিধায়, তুমি নিঃসন্দেহে তুমি নিজের থেকেই উত্তরগুলো করতে পারবে। ওকে, আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমাকে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, এরপরে আমরা আসি, দেখো এই যে আমরা ধরলাম ভূত্বক, এই ভূত্বককে কিন্তু কয়টি ভাগে ভাগ করা হয়? ভূত্বককে কিন্তু দুইটি ভাগে ভাগ করা হয়। ওকে, তাহলে ভূত্বককে প্রধান দুইটি ভাগ কি কি? একটাকে বলা হয় মহাদেশীয় ভূত্বক, আর একটাকে বলা হয় মহাসাগরীয় ভূত্বক। তার মানে এই যদি আমরা ভূত্বক ধরি, এই ভূত্বককে আমরা দুটা ভাগে ভাগ করেছি, একটা মহাদেশীয়, একটি মহাসাগরীয়। এবার মহাদেশীয় ভূত্বক কি? পৃথিবীর উপরিভাগের মহাদেশীয় অংশ গঠিত, তাকে মহাদেশীয় ভূত্বক বলে। এই মহাদেশীয় ভূত্বক কি প্রধানত গ্রানাইট জাতীয়, তার মানে এটি কি দিয়ে গঠিত? গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত। এটি সিলিকা অ্যালুমিনিয়াম দেখা যায়। কি সিলিকা অর্থাৎ সিলিকন আর হচ্ছে অ্যালুমিনিয়াম অর্থাৎ Al। এই জন্য একে বলা হয় কি, এই জন্য একে বলা হয়, মনে রাখবে যেহেতু SI আর হচ্ছে Al প্রধান উপাদান, এই জন্য একে সিআর বলা হয় থাকে। ক্লিয়ার? এরপরে দেখো পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ড অস্তিত্ব লক্ষ্য করা যায় এই ভূত্বকের, অর্থাৎ পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ড অস্তিত্বগুলো আমরা এই মহাদেশীয় ভূত্বকেই দেখতে পারি। এর ঘনত্ব কত? 2.7। ওকে, 2.7 গ্রাম ঘন সেমি। ক্লিয়ার? তাহলে মহাদেশীয় ভূত্বককে কি বলা হয়? সিআর বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এরপরে আমরা আসি মহাসাগরীয় ভূত্বক। দেখো মহাসাগরীয় ভূত্বক তাহলে কি?
এই যদি আমরা মহাদেশীয় ভূত্বক ধরি, এই মহাদেশীয় ভূত্বকের যে পরের পার্টটা অর্থাৎ দ্বিতীয় পার্টটা সেটাকে আমরা কি বলছি? সেটাকে বলছি মহাসাগরীয় ভূত্বক। এই মহাসাগরের তলদেশে যে ভূত্বক রয়েছে সেটাকে মহাসাগরীয় ভূত্বক বলি। মহাসাগরীয় ভূত্বক সাধারণত ভারী হয় ও কালো রঙের কি দিয়ে গঠিত? ব্যাসল্ট শিলা দিয়ে। কি শিলা দিয়ে? ব্যাসল্ট শিলা দিয়ে। এই শিলায় আমরা কি দেখতে পারি? এসআই আর হচ্ছে ম্যাগনেসিয়াম অর্থাৎ এমজি। এই জন্য এটাকে কি বলা হয়? মনে রাখবে এটাকে বলা হয় সীমা, অর্থাৎ সিলিকনের এস এবং হচ্ছে এম, অর্থাৎ এটাকে বলা হয় সীমা। ক্লিয়ার? তার মানে এই শিলায় আমরা দেখতে পাই সিলিকন ম্যাগনেসিয়াম, তাই আমরা একে সীমা বলে থাকি। পরবর্তীতে মহাদেশীয় ভূত্বক, এখানে মহাসাগরীয় ভূত্বক দুঃখিত, মহাসাগরীয় ভূত্বকের গভীরতা কত? 7 থেকে 10 কিলোমিটার, ঘনত্ব প্রায় 3 ঘন সেন্টিমিটার হয়ে থাকে। এই ধরনের ভূত্বক পৃথিবীর নবীনতম ভূত্বক, পৃথিবীর কিন্তু নতুনতম ভূত্বকের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি, আর মহাদেশীয়তে কিন্তু প্রাচীনতম। আচ্ছা, পৃথিবীর মোট ভূত্বকের প্রায় 60 থেকে 70% দখল করে আছে কিন্তু এই ভূত্বক। এরপরে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখো, মেহেরোভিসিক বিযুক্তি রেখা। এই মেহেরোভিসিক বিযুক্তি রেখা কাদের মধ্যে রয়েছে? 1909 সালে ক্রোয়েশিয়া ভূমিকম্পের ফলে সৃষ্ট ভূমিকম্পীয় তরঙ্গের গতি প্রকৃতি বিশ্লেষণের মাধ্যমে অ্যান্ড্রিজা মেহেরোভিসিক, লোকটির নাম কি মনে রাখবে? অ্যান্ড্রিজা মেহেরোভিসিক ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে যে বিযুক্তি রেখা আবিষ্কার করেন তাকে মেহেরোভিসিক বিযুক্তি রেখা বলে। তার মানে যদি আমরা এই ভূত্বক, এই যদি আমরা পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগ ধরি, এর মধ্যে ধরো এখানে ভূত্বক রয়েছে, এরপরে ধরে নিচ্ছি আমরা গুরুমণ্ডল রয়েছে, তাহলে এই ভূত্বক আর গুরুমণ্ডল, এই ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝখানে যে রেখাটি সেটাকে আমরা কি বলছি? মেহেরোভিসিক রেখা বলছি। ক্লিয়ার? ওকে, এরপরে পরবর্তী টপিক দেখো, এরপরে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে কনরাড বিযুক্তি রেখা। ভূত্বকের সীমা ও শিয়াল স্তর। আমরা নিশ্চয়ই জানি যে ভূত্বকের সীমা ও শিয়াল স্তর কোনটি? মহাদেশীয় ভূত্বক আর হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। এই যে দুই স্তর, এই দুই স্তরের মধ্যে যে বিযুক্তি রেখা আছে তাকে কনরাড বিযুক্তি বলে। বিজ্ঞানী কনরাড 1925 সালে এই বিযুক্তির রেখাটি আবিষ্কার করেন। যদি আমরা ধরি পৃথিবীর অভ্যন্তর ভাগ, এর মধ্যে প্রথম ভাগটা হচ্ছে কি ভূত্বক। এই ভূত্বকের মধ্যে যে দুইটি ভাগ, একটাকে আমরা বলছি মহাদেশীয়, একটাকে বলছি মহাসাগরীয়। এই মহাদেশীয় মহাসাগরীয়কে বলা হয় শিয়ালা সীমা। এই দুইয়ের মাঝখানে যে রেখা দিয়েছে সেটাকে আমরা বলছি কনরাড বিযুক্তি রেখা। ওকে, কমপ্লিট। কে আবিষ্কার করেছেন বোঝা গেছে? বিজ্ঞানী কনরাড। নেক্সট, এরপরে আমরা আসি দ্বিতীয় টপিক গুরুমণ্ডল। অর্থাৎ আমার যে দ্বিতীয় টপিক, এই দ্বিতীয় টপিক হলো গুরুমণ্ডল। তো গুরুমণ্ডল কি? ভূত্বকের নিচের স্তরটি গুরুমণ্ডল। গুরুমণ্ডল পৃথিবী 2900 কিলোমিটার, তার মানে এর গভীরতা কত? 2900 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। মোট আয়তন প্রায় 80% হচ্ছে এই গুরুমণ্ডলের অন্তর্গত। নেক্সট, গুরুমণ্ডলের উপরের অংশ থেকে যত নিচের দিকে যাওয়া যায় তাপমাত্রা ঘনত্ব ততই বাড়তে থাকে, বলে উপরের অংশ এবং নিচের অংশে পদার্থগুলির মধ্যে প্রাকৃতিকগত পরিবর্তন দেখা যায়। গুরুমণ্ডলের ঘনত্ব কত? 3.3 থেকে ঘনসেমি থেকে 5.5 ঘনসেমি। ওকে, এরপরে দেখো এটি মূলত কি দিয়ে গঠিত? কঠিন শিলা দ্বারা গঠিত। মূলত যদি আমরা ধরি সিলিকা জাতীয় পেরিডোটাইট শিলা, অলভিন, পাইরক্সিন, গার্নেট ইত্যাদি জাতীয় শিলা। এখানের প্রধান উপাদান কি? লোহা, ম্যাগনেসিয়াম। ওকে, এরপরে দেখো গুরুমণ্ডলকে কিন্তু আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। তার মানে এই যদি আমরা গুরুমণ্ডল আঁকি, এই গুরুমণ্ডলকে আমরা 1 2 3, অর্থাৎ এই 1 2 তিনটি ভাগে ভাগ করতে পারি। ওকে, দেখো প্রথমটা হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল। এই স্তরটি শিলামণ্ডলের নিম্ন অংশ 410 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ঊর্ধ্ব গুরুমণ্ডলের সবচেয়ে উপরের অংশটি কঠিন, যা ভূত্বকের শিলামণ্ডল গঠন করেছে, এবং নিম্ন অংশ যা নরম সান্দ্র প্রকৃতির, যাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলা হয়। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট অ্যাস্থেনোস্ফিয়ার কি এখান থেকে জেনে নাও। নেক্সট আমরা আসি পরিবর্তনশীল শিলা অঞ্চল। আচ্ছা, ঊর্ধ্ব গরম গুরুমণ্ডলে 410 থেকে 660 কিলোমিটার পর্যন্ত অংশটি হচ্ছে পরিবর্তনশীল অঞ্চল, এখানে শিলাসমূহ কেলাসিত অবস্থা রয়েছে। নেক্সট হচ্ছে নিম্ন গুরুমণ্ডল, 660 থেকে 2900 কিলোমিটার পর্যন্ত, যা গুরুমণ্ডলের শেষ সীমা নির্দেশ করে। ওকে, আর নিম্ন গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মিলন অঞ্চল ডি স্তরে পর্যন্ত। তার মানে এই যদি আমরা স্তর ধরি, প্রথমে হচ্ছে ভূত্বক, তারপর হচ্ছে গুরুমণ্ডল, এরপর কেন্দ্রমণ্ডল। ওকে, এই যে নিম্ন গুরুমণ্ডল, এই নিম্ন গুরুমণ্ডল থেকে কেন্দ্রমণ্ডলের যে অংশটা রয়েছে এর মাঝখানে যে মিলন স্তরটি সেটাকে আমরা ডি বলে বলি। ওকে, দেখো এখানে কিন্তু একেবারে তুমি ক্লিয়ার করে নাও বিষয়টা, একেবারে ক্লিয়ারলি সুন্দরভাবে বুঝে নাও। এই হচ্ছে প্রথম ভাগ, প্রথম ভাগটি হচ্ছে কত 410 কিলোমিটার পর্যন্ত। দ্বিতীয় ধাপটি কত মনে রাখবে 410 থেকে কত 410 থেকে 660 পর্যন্ত। আর সবশেষে হচ্ছে যেটা হচ্ছে নিম্ন, নিম্নটা কত 660 থেকে একেবারে কত 2900 কিলোমিটার পর্যন্ত, মানে এই নিম্নটা। ওকে, মানে এই হচ্ছে তিনটি ভাগ, ক্লিয়ার। নেক্সট আমরা আসি শিলামণ্ডল। দেখো মণ্ডল কি, দেখো ভূত্বকের মতো গুরুমণ্ডলের উপরে সামান্য পরিমাণ অংশ শীতল কঠিন প্রাকৃতিক হয়, তাই গুরুমণ্ডলের উপরে অংশটি কঠিন ভূত্বককে একত্রে শিলামণ্ডল বলা হয়। দেখো শিলামণ্ডলের গভীরতা 100 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। শিলামণ্ডলগুলি একত্রিত অবস্থা না থেকে খণ্ডিত অবস্থা করে, যা পাত বা প্লেটের সৃষ্টি করে। ওকে, এরপরে দেখো অ্যাস্থেনোস্ফিয়ার। শিলামণ্ডলের নিচের অংশে 350 কিলোমিটার গভীরতা পর্যন্ত গুরুমণ্ডলের যে অংশে তাপমাত্রা অনেক বেশি, পদার্থগুলি প্লাস্টিকের মতো তরল স্থিতাবস্থা অবস্থায় রয়েছে, তাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলি। Most important. এবার অ্যাস্থেনোস্ফিয়ার শিলামণ্ডলগুলি ভাসমান, শিলামণ্ডলীয় অংশগুলি ভাসমান অবস্থায় রয়েছে। ওকে, এরপরে দেখো 660 কিলোমিটার গভীরতা পর্যন্ত রেপেত্তি বিযুক্তি রেখা গুরুমণ্ডলের অন্তর্গত পরিবর্তনশীল ও নিম্ন গুরুমণ্ডলকে পৃথক করেছে। দেখো রেপত্তি বিযুক্তি রেখা কি করেছে, যদি আমরা ধরি যে যেটা হচ্ছে পরিবর্তনশীল অঞ্চল, অর্থাৎ দ্বিতীয় ধাপটি, এই যে পরিবর্তনশীল অঞ্চল, এই পরিবর্তনশীল অঞ্চল এবং হচ্ছে নিম্ন গুরুমণ্ডল, একটি হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল, এটা ঊর্ধ্ব গুরুমণ্ডল, এরপর পরিবর্তনশীল অঞ্চল আর হচ্ছে নিম্ন গুরুমণ্ডলের মাঝখানে যে রেখাটি গেছে সেটাকে আমরা বলি কি রেপত্তি বিযুক্তি রেখা। ওকে, ক্লিয়ার। নেক্সট, এরপরে দেখো গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝে আছে গুটেনবার্গ বিযুক্তি রেখা, সিম্পল। কেন্দ্রমণ্ডল পৃথিবীর সর্বনিম্ন স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলের পরিধি কত 3300, মানে সব থেকে নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। এটি কত 3360 কিলোমিটার এবং এটি কি মূলত হচ্ছে লোহা নিকেল নিয়ে গঠিত, তাই কেন্দ্রমণ্ডলকে নিফে বলা হয়। কেন? কারণ আমরা জানি যে নিকেলের হচ্ছে এন আর লোহাকে আমরা এফই দিয়ে বলি, তাই এন আর হচ্ছে এম মিলে কি হয় নিফে। ক্লিয়ার। এবার কেন্দ্রমণ্ডলকে দুই ভাগে ভাগ করা যায়। ওকে, একটা বহি কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডলের নিম্নে 2400 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত এটি, যে অংশটি তরল অবস্থা রয়েছে। পৃথিবীর চৌম্বকত্ব এই বহি কেন্দ্রমণ্ডলের সৃষ্টি হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডলকে বহিস্থ কেন্দ্রমণ্ডলের নিচের অংশটি, এটি বিজ্ঞানীদের মতো কঠিন অবস্থা রয়েছে, কারণ প্রবল চাপের উপস্থিতির জন্য এই স্তরের পদার্থগুলি গলাঙ্ক উপস্থিতির তাপমাত্রা অনেক বেড়ে গেছে। তার মানে যদি আমরা ধরি এই হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। আমরা 3 নম্বরে কি কেন্দ্রমণ্ডল, এই কেন্দ্রমণ্ডলকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা বহিস্থ কেন্দ্রমণ্ডল, একটি অন্তঃস্থ কেন্দ্রমণ্ডল। ওকে, এরপরে দেখো এই বহিস্থ আর অন্তঃস্থ কেন্দ্রমণ্ডল, অর্থাৎ এই বহিস্থ আর অন্তঃস্থ কেন্দ্রমণ্ডলের মাঝখানে, এটা যদি আমরা কেন্দ্রমণ্ডল ধরি, এই কেন্দ্রমণ্ডলের মাঝখানে দুটি অংশ, এই বহিস্থ কেন্দ্রমণ্ডল আর অন্তঃস্থ কেন্দ্রমণ্ডলের মাঝখানে কি রাখা গেছে, মাঝখানে গেছে লেহম্যান বিযুক্তি রেখা। ক্লিয়ার, বোঝা গেছে? তার মানে যদি আমরা ছবিটি আঁকি, ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, এই কেন্দ্রমণ্ডলের যে দুটি ভাগ, দুটি ভাগের মাঝখান দিয়ে গেছে কি লেহম্যান বিযুক্তি রেখা। ক্লিয়ার? এরপরে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ এর দিকে আসি। ওকে, দেখো ফার্স্ট এমসিকিউ কি রয়েছে, যদি তুমি বুঝতে না পারো ভিডিওটি আরেকবার দেখো, আশা করি তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ভূত্বক গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখা দেখা যায় মেয় বিযুক্তি রেখা, বহি কেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে দেখা যায় লেহম্যান বিযুক্তি রেখা, শিয়াল সীমা স্তরে যে বিযুক্তি রেখা কনারোড। তারপরে সিসমেটিক ইন্টেন্সিটি শব্দটি প্রথম ব্যবহার করেন কি গুটেনবার্গ ও রিক্টার। কেন্দ্রমণ্ডলকে বলা হয় নিফে। তুমি যদি বুঝতে পারো একেবারে ক্লিয়ার হয়ে যাবে কিন্তু এমসিকিউগুলো। ওকে, নেক্সট, পৃথিবীর গড় ঘনত্ব 5.5 সেন্টিমিটার, কেন্দ্রমণ্ডলের গড় গভীরতা 3840, 3480। দেখো এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কিন্তু ডিজিটগুলো বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকতে পারে, তাই তুমি একটু দেখে নিও। শিলামণ্ডলের গড় গভীরতা 33 কিলোমিটার, গুরুমণ্ডলের গড় গভীরতা 2891 কিলোমিটার। নেক্সট, সর্বাপেক্ষা হালকা স্তর হলো শিয়াল, সর্বাপেক্ষা ভারী স্তর হলো কেন্দ্রমণ্ডল। নিফে সীমা নামে বোঝায় অন্তঃস্থ কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলের প্রধান দুটি উপাদান নিকেল, লোহা। কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব হচ্ছে 13 গ্রাম ঘন সেমি। সীমা গঠনকারী মূল উপাদানটি দুটি হলো সিলিকা ও ম্যাগনেসিয়াম। নেক্সট কোশ্চেন, ভূত্বক গঠনকারী প্রধান ভৌত উপাদানটি অক্সিজেন। ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীর গড় ব্যাসার্ধ 6371। পৃথিবীর বিশ্বের গভীরতম স্বর্ণখনি যে দেশে অবস্থিত দক্ষিণ আফ্রিকা। পৃথিবীর কেন্দ্রের গড় উষ্ণতা 5150 ডিগ্রি সেন্টিগ্রেড। মহাদেশীয়গুলো মূলত যে শিলায় গঠিত গ্রানাইট, মহাদেশীয় ভূত্বক মূলত যে শিলায় গঠিত বেসাল্ট। ওকে, নেক্সট, পৃথিবীর ভূ অভ্যন্তরের স্বল্প গতিবেগ সমান অঞ্চল হলো বহি কেন্দ্রমণ্ডল। পৃথিবীর মোট আয়তন যত অংশ গুরুমণ্ডলের অধিকার 83%। আচ্ছা, নেক্সট, পৃথিবীর মোট আয়তনের যত শতাংশ কেন্দ্রমণ্ডল অধিকার করে 18%। ওকে, নেক্সট, অ্যাস্থেনোস্ফিয়ার নামকরণ করেছিলেন ব্যারেল। পরবর্তী প্রশ্ন, একটি বড় ভূমিকম্প আগে ঘটতে পারে এমন ছোট কম্পনকে কি বলা হয়? ফোরসেক। ওকে, নেক্সট, যে ধরনের ভূমিকম্প তরঙ্গ দৈর্ঘ্য ও স্থায়িত্ব সবচেয়ে বেশি এল তরঙ্গ। এল তরঙ্গকে বলা হয় পৃষ্ঠ তরঙ্গ। যে অবস্থানে তরঙ্গ সর্বোচ্চ শক্তিতে বোঝায় ভূমিকম্পের কেন্দ্রের উপরে পৃষ্ঠ। দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, গৌণ তরঙ্গ শিলাকে যেভাবে আন্দোলিত করে আনুভূমিকভাবে। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের তরঙ্গের এর যে সেটি সর্বাপেক্ষা ক্ষুদ্র তরঙ্গ পি তরঙ্গ, সর্বাধিক দ্রুতগতি সম্পন্ন তরঙ্গ পি তরঙ্গ, পি তরঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত সকল ভূস্তরের মধ্যে দিয়ে। অর্থাৎ যদি আমরা ধরি এইখানে ভূমিকম্প হয়, যদি হয়, অর্থাৎ আমরা জানি পাত বা প্লেট টেকটনিকের ফলে ভূমিকম্প হয়। এবারে দুটি প্লেট যদি পাশাপাশি এখানে ভূমিকম্প তৈরি হলো, এর যে কেন্দ্রটা তৈরি হলো একে আমি ভূমিকম্পের কেন্দ্র বলি, এর ঠিক উপরেরটাকে আমরা বলি ভূমিকম্পের উপকেন্দ্র। ওকে, ক্লিয়ার? নেক্সট আমরা আসি, দেখো হ্যাঁ, নেক্সট, ভূমিকম্পের কেন্দ্র থেকে আগত যে তরঙ্গ সর্বপ্রথম ভূপৃষ্ঠে লিপিবদ্ধ হয় তাকে পি তরঙ্গ বলা হয়। ভূমিকম্পের তরঙ্গ আলোক তরঙ্গের মতো গমন করে এস তরঙ্গে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর যে অংশ দিয়ে এস তরঙ্গ চলাচল করতে পারে না বহিঃকেন্দ্রমণ্ডল। যে ভূমিকম্পের তরঙ্গ পৃথিবীর কেন্দ্রমণ্ডলে প্রবেশ করতে পারে না তরঙ্গ। সাধারণত ভূমিকম্পের কেন্দ্রের গভীরতা 16 কিলোমিটার। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দিকে পদার্থসমূহ ঘনত্ব বৃদ্ধি পায়। ভারতের প্রথম সিসমোলজিক্যাল স্টেশন যেখানে স্থাপিত হয়েছে লাটুর, মহারাষ্ট্র। বর্তমান ভারতের সিসমোলজিক্যাল স্টেশন রয়েছে 115টি। পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত প্রাচীনতম মতবাদ হলো বুফনের মতবাদ। নেক্সট, পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত আধুনিক তত্ত্ব হলো বিগ ব্যাং তত্ত্ব। কোল উপদ্বীপের খনন কার্যটি করা হয়েছিল 1970 খ্রিস্টাব্দে। ভূমিকম্পের তীব্রতা মাপা যন্ত্রের নাম রিক্টার স্কেল। সর্বশেষ প্রশ্ন, ভূমিকম্পের নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। ওকে, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ভূগোল বিষয়ের যে দ্বিতীয় unit origin of the earth, পৃথিবীর উৎপত্তি, পৃথিবীর উৎপত্তির যে দ্বিতীয় টপিক পৃথিবীর অভ্যন্তরভাগ, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।